হ্যালো মর্নিং, এখন সকাল সাড়ে দশটা বাজে। চলো আজকে সাড়ে দশটা বাজে, ওই জন্য আমি চিংড়ি রান্না করব, চিংড়ি মাছ। এই চিংড়িগুলো খুব বড় নয়, খুব ছোট নয়, মিডিয়াম চিংড়ি। আমি কয়েকটা মানে কাঠিতে দেব, কয়েকটা এমনি দেবো, ঠিক আছে। চিংড়ি মাছ আছে, আর আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দেবো না, সস দিয়ে করব, লঙ্কা, এখানে লেবু আছে, একটা লেবু আছে, আর এখানে আছে অল্প কর্নফ্লাওয়ার। সস দেবো, চিলি সস, টমেটো সস, আর দেবো চিংড়ি মাছ যেহেতু, এই যে ভিনিগার দেবো একটু, যেমন হয় নুন, হলুদ আর এই গোলমরিচের গুঁড়ো দিয়ে করব। চলো এইগুলোকে আমি চিংড়ি মাছটাকে আগে এই যে এই যে কাঠি আছে না, এই কাঠি দিয়ে কয়েকটা এইভাবে করে দেবো, না হলে সোজা থাকবে না। আর কয়েকটা এমনি এমনি দেবো। এই যে চিংড়ি মাছকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কিন্তু ধুয়ে আর তারপরে ওপরে যে যে একটা কালো শিরা থাকে না, ওই শিরাটাকেও সুন্দর করে বেছে নিয়েছি। ওইটা ওইটাই তো নোংরা। চিংড়ি মাছ কারা খেতে ভালোবাসো বলো? যাদের অ্যালার্জি নেই তারা সকলেই ভালোবাসে চিংড়ি মাছটা। এই দেখো পাঁচটা আমি এইভাবে করলাম কাঠি দিয়ে, আর আর এখানে কটা আছে, পাঁচ আটখানা আছে, আটখানা অমনি দেব, দুইভাবে দেব, ঠিক আছে। আমি হাত ধুই। চলো চিংড়ি মাছটা এইভাবে করে দিয়েছি। এইবারে চিংড়ি মাছের উপর লেবু দেবো, লেবুর রস। লেবুর রসটা দিলে কী হবে বলো তো, গন্ধ তো থাকবে না, প্লাস জিনিসটা খুব সুন্দর হয় খেতে। তোমরা তৈরি করেও লেবুর রস দিতে পারো, কিন্তু আগে দিলেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, দেওয়া যায়। একটু গোলমরিচের গুঁড়ো, আমি যেহেতু লাল লঙ্কাটা ইউজ করি না খুব একটা, ওই জন্য গোলমরিচের গুঁড়ো দিলাম। তোমরা যদি গুঁড়ো লাল লঙ্কার গুঁড়োটা দিতে চাও তাহলে দিতে পারো, কোনো সমস্যা নেই। নুন দিচ্ছি, অল্প হলুদ, অল্প হলুদ, বেশি লাগবে না। আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট করে রেখেছি, তাই দিয়ে দিলাম। এটা করে ফ্রিজে আমি মাছটাকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, তারপর আধ ঘন্টা পরে করছি জিনিসটা। তাহলে কী হবে বলো তো, মাছগুলো সুন্দর হয়ে যায়। এই যে হয়ে গেল, এবারে তৈরি করব। দেখো সসপ্যান বসিয়ে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে কিন্তু। এইবারে এই যে চিংড়ি মাছগুলো আছে না, এগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা চিংড়ি মাছকে দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি, তারপরে করছি। এই তরকারিটা খেতে খুব সুন্দর হয়, ভাতের সঙ্গে গরম ভাতে দারুণ হয়, দারুণ হয় খেতে।
মাছগুলোকে বেশি কড়া করবো না, হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে ওই থালাতেই তুলেছি, কারণ চিংড়ি মাছের যে মাখানোর ইয়েটা ছিল না, ওই গরমে এটা সুন্দর হয়ে যাবে। আমি যেভাবে করি আমি ওইভাবে দেখাচ্ছি। দেখো এবারে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রা তেল দিলাম না, ওই তেলেই হয়ে যাবে। মাছে আমার নুন দেওয়া ছিল, আমি ওই যে পেঁয়াজ আর ক্যাপসিকামে আর একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সরি সরি আমি ক্যাপসিকাম দিয়েছি ওই জন্য। চলো এটাকে আমি ভাজি, তারপরে আসছি। এটা ভাজা হয়ে গেছে, যেহেতু লঙ্কাটা দিয়েছি না ওই জন্য কাশি হচ্ছে। এইবারে দেবো এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। যেখানে টমেটো সস আর সয়া সস, সয়া না সরি টমেটো সস আর চিলি সস, এই যে এটা দিয়েছি, সস দুটো দিয়ে দিলাম, ওটা দিয়েছি। এবারে সরি এই লঙ্কা, এটা একটু ফুটতে শুরু করেছে। এবার এই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজও নরম, ক্যাপসিকামও নরম, আর চিংড়ি মাছ তো নরমই, বেশি সময় লাগে না। এইবারে ওপর থেকে দেব, এই দেখো এখানে ভিনিগার রেখেছি আমি, লেবু রস দিয়েছি চিংড়ি মাছে, কিন্তু ভিনিগার একটু দেবো। যেই তরকারিটা ফুটতে শুরু করবে তখন একটু ব্যালেন্স আনার জন্য সামান্য চিনি, আমরা চিনি খাই তাই দিচ্ছি, তোমরা যদি না খাও দেবে না। চিনিটা দিলে কি হবে বলো তো, একটু টেস্ট আসে, ওই জন্যই দিই। আর দেব অল্প ধনে পাতা। আর যেহেতু চিংড়ি মাছ ওই জন্য একটু গরম মশলা দেব। তরকারিটা এবারে হয়ে গেছে, তরকারিটা নামাই, তারপরে কড়া থেকে নামিয়ে নিয়ে এসেছি। এই যে দেখো জিনিসটা দারুণ হয় খেতে, রুটি, গরম ভাত, ওপর থেকে একটু ধনে পাতা দেব। এইবারে দেখো ভালো লাগছে কিনা। চিংড়ি মাছের তরকারি মোটামুটি যারা খায় তাদের ভালো তো লাগেই, আর এই পদটা খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়, খুব সুন্দর হয়। রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে সাধারণত কেউ খায় না, কিন্তু ভালো লাগে খেলে, খারাপ লাগে না। এই যে তাহলে আজকে চিংড়ি মাছের এই পদ দিয়ে তোমাদের সঙ্গে কি করব, টাটা করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমিও ভালো আছি। আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে, এ দেখো বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করো, তোমরা করে খেও, তোমরা করে অবশ্যই খেও, দারুণ হয় খেতে। ঠিক আছে, চলো আমাকে একটু সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? তো ওদের সঙ্গে গল্প করব। আর টুকটাক রান্নাবান্না তো চলছেই, গরমও পড়েছে, আমার অবস্থা দেখলেই বুঝতে পারবে, মানে সকলেরই একই অবস্থা। আমার একটু মানে গরমের সময় আমার একটু বেশি, মানে আমি বুঝতে পারি না কেন, প্রচণ্ড পরিমাণে ঘাম হতে থাকে। চলো এই পদ তোমরা অবশ্যই করে খেও, ঠিক আছে? আজকের মতন তাহলে কি করব, টাটা।